আপনি যদি পঁচাত্তর বছরের হায়াত পান, তাহলে সাকুল্যে আপনি বেঁচে থাকবেন তিন হাজার ছয়শটি সপ্তাহ। আবারও শুনুন, তিন হাজার ছয়শটি সপ্তাহ মাত্র। এখন ভাবুন তো, আমাদের প্রতিটা সপ্তাহ কত অবলীলায়, অবহেলা আর অযত্নে কেটে যায়। একটা সপ্তাহ পার হওয়া মানে তিন হাজার ছয়শো সপ্তাহ থেকে একটি সপ্তাহ বিয়োগ হয়। আপনার বয়স যদি এখন তিরিশ বছর হয়, আর যদি ধরে নেই যে আপনি পঁচাত্তর বছরের হায়াত পাবেন, তাহলে দুনিয়ায় আপনি আর বেঁচে থাকবেন কেবল দুই হাজার একশো ষাট সপ্তাহ। গত জুম্মায় পড়েছি, মনে হয় দুই দিনও পার হয়নি, অথচ আরেকটা জুম্মার দরজায় এসে উপস্থিত। কত দ্রুত ফুরাচ্ছে হায়াতের দিন। এটাও কিয়ামতের আলামত যে শেষ সময়ে সময়গুলো দ্রুত ফুরোবে চোখের পলকে। গত এক সপ্তাহ আমাদের আমলের পাল্লায়, কাজের পাল্লায়, শেখার পাল্লায়, আমাদের রবের সাথে আর মানুষের সাথে সম্পর্ক উন্নয়নের পাল্লায় কি কি যোগ হলো, নাকি আগেও যা ছিল তাতেই স্থির হয়ে আছি আমরা? চলুন ভাবতে বসি।